সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা এস পি টিভির পর্দায় যারা যারা যুক্ত হয়েছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি বড়লেখা গরু ছাগলের হাটে, যেখানে আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কি রকম গরু ছাগলের হাট বসেছে এবং সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আমরা একটি বিশাল গরু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা গরুর মালিকের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, গরুর দাম কিলা?
দুইশো নব্বই দাম চাই আর ভাই।
দুই লাখ নব্বই হাজার। কত হইলে বেচবা?
আড়াইশো।
দুই লাখ পঞ্চাশ। গরুর কত কেজি মাংস হইব আনুমানিক?
সাত মন।
সাত মন। আপনাদের দেখানোর চেষ্টা করছি একটা গরু, উনি আস্কিং প্রাইস আস্কিং প্রাইস রেখেছেন দুই লাখ নব্বই হাজার এবং নেওয়ার দাম বলেছেন দুই লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা ঠিক আছে।
গরুতে সাত মনের বেশি মাংস থাকবে উনি বলেছেন। আমরা সামনের দিকে আরো দেখি বিশাল বিশাল গরু ছাগল আছে কিনা, থাকলে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখন আছি বড়লেখা পশুর হাটে, যেখানে চলছে কুরবানি ঈদের ঈদকে সামনে রেখে জমজমাট পশু বেচা কেনা। আসুন দেখে নেই আজকের হাটে কি ধরনের গরু ছাগল রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করেছি।
ওগু দেখাও, ওগু এসিলাই।
আমরা এখানে একটি কালোর মধ্যে সাদা রঙের একটি গরু দেখতে পাচ্ছি।
কালকে আজি একটা দেখাইছা, একটা বিক্রি করি।
আমরা গরুগুলোর দাম কত চাইরা?
এগুলোর দাম একবারে চাই আর এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ,
কত হইলে বেচবা?
একবারে এক লক্ষ তিরিশ হইলে বেচিলেন।
এগুলো আনুমানিক কত কেজি মাংস থাকার কথা?
মাংস আনুমানিক হইব এক চার মন, চার মন হইব।
কত? চার মনের মতো হইব। আগে
আমার বেটা আমার মামুন ভালো নেই পয়সা দিস না।
আইছেন চাচা,
এগু কিতা
আপনি
কিতা কথা?
গরুর না আইছেন, গরুগুলা দেখছেন কিলা লাগছে বা এবার করে আগের বার করতে কি ভালো হয়েছে নি? গরুগুলার হাট ভালো ভালো গরু আইছে নি?
বিসমিল্লাহির রহমানির রহিম। বড়লেখা গরুর বাজার এবং আড়াই বছর থাকি গরু ভালো এবং সৌন্দর্য গরু আইছে। আপনারা লড়া যারা এরা আগের বাদে আপনারা আইবা, চয়েসফুল গরু মিলবো এবং লইবা। এই পর্যন্ত বলিয়া আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ চাচা।
আমরা এখানে আরেকজন বিক্রেতা বিক্রেতাকে পেয়েছি, একজন বিক্রেতা পেয়েছি, ওনার কাছ থেকে আমরা শোনার চেষ্টা করব।
এই যে গল্লির মাল তোমার নেপাল তাই লইয়া ও কালা পর্যন্ত একুশটা মাল আছেন, কথা হচ্ছে না। বললে তো কাস্টমারের চাহিদা আছে নাই নাই আছে, মোটামুটি আছে। তাহলে এই যে খানির লাইনে আর তোমার গরুর দামে তো তোমার অন্য খাবার দেন না, কথা হচ্ছে না। কি করা যায় কোথায়? জনগণে খালি আরতেও আছে আরতেও আছে, মাল তো আর <clears throat> লইতেও চায় না।
এই মেঘে মেঘে ক্ষতি করছে কেমন বা এই পানি যেন হইছে।
ভাই বইনায় তো এই বাজারে এইরকম করছে, কথা বুঝছো না। বইনায় তো মনে করো মানুষে মনে করে যে লাখর দামা আশি হাজারে লইতো, ও অনুভব করে লইব বাদে একশো বিশ দিয়া, কথা বুঝছো না। লইব লোয়াখান মিস হইতো না।
আগে আসলাম, আইয়া দেখলাম গরু আর গরু, এখান থেকে একবারে কমে গেল।
মাল তো তোমার না, বাজার হিসাবে অল্প মাল, অল্প মাল হইলে মনে করো যে মানুষের যে চাহিদা আছে, চাহিদা হিসাবে মাল বিকেন না, বিকবো আশা করা যায়, আশা করা যায় বিকবো, বাজারও উন্নত হইব, বাদলির কারণে গিয়া খর মারছে।
ও ও গল্লি সারানি আপনার
জিও জিও ও একবারে নেপাল তাই লইয়া ও খালা পর্যন্ত আপনার তো গনিয়া দেখিল লাখ কথা কথা বলছেন।
কিছু বিক্রি হয়েছে,
বিকছেন চার পাঁচটা বিকছেন, আর বিকবো আশা করা যায়।
আপনি গরু কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
এটা তো তোমার আমরা আনছি কিশোরগঞ্জ থাকি, আর আমরা বাড়ি হইলো খাটলতলি মুছে গেছে, কথা বলছেন।
বাড়িত গেলেও কেউ পাইবা।
বাড়িত গেলে ভাইবা, বাড়িতে তো আমরা পুরা পারো এত খাতি বারো মাস মাল ইনো তাকইনো। আমরা যে ঈদ আইছে বলিয়া যে কারবার করিয়া ইলা কিচ্ছু না, সব সময় মাল মিলব।
দোয়া রইল আপনার লাগে গরুগুলা বেচতা।
ইনশাআল্লাহ।
সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে সামনের দিকে দেখানো যাচ্ছে, সামনে অনেক ভিড়। এখানে দুটো গরু রয়েছে, খুবই বড় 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 গরু রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর এবং ভালো কালারফুল এবং মাংস সহ গরু রয়েছে, অনেক বড় বড়, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং লোকজনের ভিড় লেগে গেছে এই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন ঘিরে রেখেছে গরুগুলোকে এবং গরুগুলো এখানে দাঁড়িয়ে আছে এবং মাটিগুলো কিভাবে মেঘলা দিন তার জন্য দেখতে পাচ্ছেন খুবই বড় এবং ভালো মানের গরু।
ভিউয়ার্স, আপনারা লাইভটা শেয়ার করুক বেশি বেশি করে। আমরা বহুত বড় বাজার, আমরা দেখানোর চেষ্টা করবো সারা। আপনারা যারা ভিউয়ার্স আছেন সবাই লাইভটা শেয়ার করো, আর সে কোন জায়গাতে দেওয়ার অবশ্যই কমেন্ট করবা, আর সবাই লাইভটা শেয়ার দেখা।
গরুর
কুরবানির গরুর বাজার বড়লেখা, তার মালিকরে জিকাই মালিক।
গরুর মালিক কে?
হ্যাঁ,
গরুর মালিক কে?
আমরা যাচ্ছি গরুর মালিকের সাথে কথা বলার জন্য। গরু দুইটার যে মালিক রয়েছে ওনার সাথে কথা বলার চেষ্টা করছি এবং গরুর দামগুলো জিজ্ঞেস করার চেষ্টা করব। আজকে গরু আজকে বড়লেখা বাজারে সবচেয়ে বড় এই দুটি গরু রয়েছে। আমরা সামনের দিকে যাচ্ছি এবং দেখার চেষ্টা করব আর বড় গরু আছে কিনা। আমার দেখা মতো বাজারে এই দুটো গরুই সবচেয়ে বড় গরু এবং সামনের দিকে রয়েছে ছোট ছোট বড় এবং নানা জাতের গরু।
মেম্বার
আমরা এই গরু দুটির দুটির মালিকের খোঁজ পাইনি, তার জন্য আমরা দাম দর জানতে পারিনি। সামনের দিকে রয়েছে নানা জাতের গরু, ছোট বড় সব জাত মিলিয়ে উৎসব মুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি বড়লেখা উপজেলার গরু বাজার। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো জাতের গরু রয়েছে।
খারাপ দলি ভাই, খারাপ দলি।
আহ কাটলতলি গ্রামের একজন বিক্রেতা বিক্রেতা আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো গরুগুলোর দাম কেমন,
একশো দশ, মাত্র একশো দশ। জি, দাম পাল্লা ভাই, দাম পাল্লা মোটামুটি খারাপ নাই।
কত টাকা আছে এরা?
একশো দশ টাকার দাম,
তিন একটা তিনটা সেম দাম, বেচার দাম কত?
সেম দাম, সেম দাম। ওই এক বাটা রেট।
বাটারে গরুগুলোর তো মাংস কেমন হইব?
জি জি, বাটা রেট। গরু দেখো, মাংস সাড়ে তিন মন।
কত কেজি? ছয় মণ, সাড়ে তিন মণ হয়ে যাব।
জি জি, সাড়ে তিন মন।
গরুগুলো এটা লোকাল না আপনি আনছেন নিজ?
জি না না, লোকাল গরু। জি, এটা নিজের ফার্ম।
আচ্ছা, আপনার লাগে দোয়া রইল জেলা গরুগুলো বেচতা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এদের তো মেঘলা দিন,
জি জি জি।
আপনারা দেখা খুব সুন্দর কালারফুল গরু এবং তাজা গরু, খুব ভালো মানের গরু, আপনারা আসলে
ও আছে আরো তিনটা।
তার লগে যোগাযোগ করতা।
নিতে পারবেন। আর যদি কারো গরুগুলো পছন্দ হয় আমাদের এখানে ওনার সাথে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আর একটু সামনে যাওয়ার চেষ্টা করছি এবং সামনে ছাগল রয়েছে। আমরা গরুগুলো আমরা যথেষ্ট পরিমাণ যতগুলো আমাদের চোখে পড়েছে গরুগুলো দেখার চেষ্টা করেছি এবং সাথে আমরা গরু বিক্রেতা যিনি রয়েছেন ওনার মতামত নেওয়ার চেষ্টা করেছিলাম। এবার আমরা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ছাগল, উঁচু উঁচু ছাগল আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুর পাশাপাশি ছাগল ভেড়া রয়েছে এখানে বড়লেখা পশুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকে রয়েছে ভেড়া, ভেড়া আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ভেড়া, গরু, ছাগল সবকিছু নিয়ে বিক্রেতাগণ বসে আছেন। আমরা এখন দেখতেছি ক্রেতাগণ এসে দেখছেন, গরু পছন্দ করার চেষ্টা করছেন এবং দামাদামি করছেন। সব মিলিয়ে আজ যেন একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে বড়লেখা গরুর হাট। উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে।
কোন বাজার দেখা হয় না
আপনারা কে আপনারা আপনাদের আমরা আজকে রয়েছি বড়লেখা পশুর হাটে। আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের বলে দিবেন কোন কোন বাজার, গরুর বাজার আপনারা দেখতে চান। ঈদুল আজহার সামনে রেখে বড়লেখা গরু ছাগলের হাটে জমে উঠেছে কুরবানির প্রস্তুতি। কেউ পরিবারের সঙ্গে গরু ছাগল কিনে ফিরছেন বাড়ির পথে, আবার কেউ এসেছেন বহু যত্নে লালন পালন করা পশু বিক্রি করতে।
গরু লওয়া তাই
ও বেটা,
ভাই বিনোদন আইসন, দেখছেন গরুর চয়েস করছেন, কেমন লাগছে?
গরু বাম্পার চয়েস লাগছে, তবে গরু চয়েস লাগলে গরু বিক্রি অন না, ফল পাখির মিলিয়ে অন না, দাম বেশি চাইরা মানুষে, গরুর থেকে দাম বেশি। ওই একটা গরু গরু আনবা নাকি ফালাইয়া মানুষ দর্শক দোলা করলিছে, এটা একটা চালক এটা একটা গিলা
আপনার গরুটা ভালো আছে নি বা গরুর মাংস এলা?
আছে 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 আলহামদুলিল্লাহ, দেখার মতো দেখা, অনেক সুন্দর দেখা আছে, কিছু কিছু দেখাই উঠছে, ভালো দেখাই উঠছে। আচ্ছা মামু, ওকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
এই আমাদের পাল আছেন।
চারিদিকে চারিদিকে মানুষের ভিড়, হাক ডাক দরদাম এবং হাস্যরস রয়েছে আজকের এই পশুর হাটে।
সব মিলিয়ে জমজমাট এক উৎসব মুখর পরিবেশ। চারিদিকে মানুষের ভিড়, হাঁক ডাক রয়েছে। ছোট বড় নানা জাতের গরু ছাগল। কেউ খুঁজছেন বাজেটের মধ্যে উপযুক্ত পশু, আবার কেউ খুঁজছেন একটু ভালো মনের কুরবানির আশায় ঘুরে বেড়াচ্ছেন এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। এ যেন এক পশুর হাট নয়, এ যেন মানুষের হাসি উৎসবের রং এবং ঈদের আনন্দে ভেসে ওঠা এক জীবন্ত দৃশ্যপট। কুরবানির এই প্রস্তুতির মাঝেই যেন অনুভব করা যাচ্ছে ঈদের প্রাণ, ঈদ এসেছে। আমরা এই এই মুহূর্তে আমরা রয়েছি বড়লেখা উপজেলার পশু। এখানে রয়েছে একটু একটু ছোট এবং বড় দুটি গরু, ওনারা বিক্রি করতে আসছে। দাম কত গরু?
হ্যাঁ, ওগুলি পঁচপান্ন,
গরুর দাম কত? হ্যাঁ, রিক্সার দাম কত? এক লাখ দশ। ওটা বেচবা কত? এখানে লাস্ট কত হইলে বেচবা?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। আপনারা যারা যারা দেখলা, যদি আপনারা চয়েস হয়, বাজেটের মধ্যে থাকে, তাহলে আপনারা আইবা লওয়ার লাগে। আমরা বড়লেখা পশুর হাটের প্রথম প্রান্তে আইলেও পাইলিবা। চাচারি করে লাস্ট কত বেচবা?
না, আমি নব্বই বেশি।
নব্বই হাজার পাইলে বেচবা। আপনারা দেখতে পাচ্ছেন উনি নব্বই হাজার পেলে গরুটি বিক্রি করবেন। আপনাদের যাদের চয়েস হয় আপনারা এসে দেখে নিতে পারেন ভালো লাগলে। আমরা এই মুহূর্তে রয়েছি ঈদুল আজহাকে সামনে রেখে বড়লেখা উপজেলার গরু ছাগলের হাটে, যেন এক উৎসব মুখর পরিবেশ রয়েছে। কেউ কেউ পরিবারের সঙ্গে গরু ছাগল কিনে ফিরছেন বাড়ির প্রতি, আবার কেউ এসেছেন বহু যত্নে লালন পালন করা পশু বিক্রি করতে। এমডি কামরুল ইসলাম কমেন্ট করেছেন, ভাই গরুর দৌড় দেখানো কত শিওর আমরা জানি না, জানলে করার চেষ্টা করবো। আর চারিদিকে মানুষের ভিড়, হাট হাট ডাক দরদাম রয়েছে, তো সব মিলিয়ে জমজমাট এক পরিবেশ, উৎসব মুখর পরিবেশ রয়েছে আজকের হাই হাটে। রয়েছে ছোট বড় নানা জাতের গরু ছাগল, আপনারা আসলে দেখতে পারবেন। এবং আমরা গতদিন দেখেছিলাম এখানে অনেক গরু রয়েছে, আজকের তুলনায় আজ আজকের তুলনায় চার পাঁচ গুণ বেশি গরু রয়েছে।
গরু হবে আর ওই আছে।
কিন্তু আজকে আমাদের বড়লেখা উপজেলায় কোমর সমান পৌর শহর সহ সব জায়গায় ছিল কোমরের উপর পানি, তার জন্য এটাও একটু এখানেও পানি ছিল, যার কারণে এখানেও আজকে গরু কম আসছে। তবে এখন দেখতে পাচ্ছি আমরা দুটা চারটা ছটা করে গরু লোকজন নিয়ে আসছে। ধীরে ধীরে যত সময় বেলাবে তত গরু আসবে আমরা মনে করছি। আমরা প্রথমে আছে যে পরিমাণ গরু দেখেছিলাম, এখন দেখছি তার চেয়ে দ্বিগুণ শুধু আসতে আসতে গরু লোকজন বাসা থেকে নিয়ে আসছেন গরু বিক্রির উদ্দেশ্যে। আপনারা যারা যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ।